বাতি, তাই না? কোরআন হচ্ছে আলো, আলোর মশাল। এই কোরআনের দ্বারাই পৃথিবী আলোকিত, পৃথিবী আলোকিত। এই কোরআন যেখানে যাবে, যেই জায়গায় যাবে, যে অবস্থানে অবস্থান করবে, সেখানে আলোকিত হবে। এই কোরআন হচ্ছে আলোময়, কোরআন হচ্ছে আলোময়। আর যারা কোরআনের সাথে সম্পৃক্ত থাকবে তারাও হবে আলোকিত। সুবহানাল্লাহ, তারাও কি হবে? আলোকিত হবে। সম্মানিত উপস্থিতি, কোরআনের আরেকটি নাম যেটা আমরা সকলেই জানি, কোরআনের নাম কোরআন। আমরা কোরআনের নাম কোরআনকে আমরা কোত্থেকে পেলাম? আল্লাহ তাআলা বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস, যেই মাসে আল্লাহ তাআলা কোরআনকে কি করেছেন? অবতীর্ণ করেছেন। কি করেছেন? অবতীর্ণ করেছেন। সুতরাং আমরা কোরআনের নাম কি পেয়েছি কোথা থেকে? সম্মানিত হাজিরিন।